আমাদের এখানে কোনো মত চলবে না, লাখরুজ্জামান চলবে না, আমার চলবে না, পঞ্চায়েতের কারো চলবে না। সরাসরি আপনারা ঠিক করবেন, আপনারা লিপিবদ্ধ করবেন।
আপনার এলাকার কি উন্নয়ন হবে, এখানে কোনো মেম্বার, প্রধান, বিডিওর কোনো কথা শোনা হবে না। আমাদের পাড়া আমরা সমাধান করব।
বুধবার মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার রঘুনাথগঞ্জ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শেখালিপুর গ্রাম পঞ্চায়েত থেকে সুতি এক নম্বর ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে হাজির বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। প্রথমে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের শিবিরে হাজির হন একসঙ্গে দুই মন্ত্রী। শিবিরে হাজির ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজর্ষি মিত্র, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, জঙ্গিপুরের এসডিও একাম জে সিং সহ পুলিশ প্রশাসনিক কর্তা ব্যক্তি, স্থানীয় জনপ্রতিনিধিরা। দুই মন্ত্রী খোঁজ নেন এলাকার উন্নয়নে মানুষের চাহিদা নিয়ে।
সারা বাংলার মানুষ আমার সম্পদ। আমরা কিন্তু বলি না কি শুধু যারা মা মাটি মানুষের বন্ধুরা আছেন তারা আমাদের সম্পদ। বাংলার মানুষ, তার মধ্যে অন্য পার্টির লোক আছে, অন্য সম্প্রদায়িক মানুষ আছে, এবং সব মানুষকে নিয়ে যদি কেউ চলতে পারে তার নাম হচ্ছে মা মাটি মানুষের নেত্রী মমতাদি। সেই জন্য আপনাদের জন্য আজকে এই প্রকল্প, এই প্রোগ্রামটা। আর ভালো লাগে কি বুঝলেন তো, আগে প্রোগ্রাম হতো অন্য অন্য সরকারের সময়, কিন্তু সেই সময় মহিলাদের অংশ চটি ঘষে ঘেসে যেত এবং আপনারা কাজ পেতেন না। দুয়ারে সরকার থেকে সেই অভিযোগটা শেষ হলো। মা মাটি মানুষের সরকার চিন্তা করলো, দিদি চিন্তা করলো। চব্বিশ ঘন্টার মধ্যে যে মহিলাটা আঠারো ঘন্টা কাজ করে আপনাদের জন্য চিন্তা করে, সেই মহিলাটা চিন্তা করলো কি আর সরকার আপনাদের দুয়ারে আসবে।
পাশাপাশি এদিন সুতি এক নম্বর ব্লকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের নয়া বাহাদুরপুর মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে হওয়া শিবির ঘুরে দেখলেন দুই মন্ত্রী। সরাসরি সাধারণ মানুষের মুখ থেকে শুনলেন সমস্যা, দিলেন সমাধানের আশ্বাস। জোড়া মন্ত্রীকে এলাকায় পেয়ে পাওয়া না পাওয়ার খতিয়ান তুলে ধরলেন কেউ কেউ। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়েও সরব হন বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার পরেও কেন পাড়া সমাধানে বসছেন মন্ত্রী, জনপ্রতিনিধিরা দিলেন ব্যাখ্যা।
আমরা মানুষকে এম্পাওয়ারমেন্টের যে কাজটা সেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবার মানুষ ঠিক করবে, পঞ্চায়েত তো নিজের কাজ করছে। আজকে কোনো পঞ্চায়েতকে ওভাররাইড করা হচ্ছে না, পঞ্চায়েত খারাপ কাজ করছে এরকম হচ্ছে না। আজকে এম্পাওয়ারমেন্ট করা হচ্ছে।
প্রস্তাব তোমরা দিবে, সিদ্ধান্ত তোমরা গ্রহণ করবে। এরকম যে একটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার বুথের মানুষের উপর ছেড়ে দিয়েছে। অতীতে কোনো সরকার এরকম অধিকার কোনো ছেড়ে দেয়নি। মানুষের অধিকার মানুষের কাছে তুলে দিয়েছে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী।
পাড়ার সমাধানে বসলেন মন্ত্রীরা। আগামী দিনে কত দ্রুত সমস্যার সমাধান হবে সেদিকেই তাকিয়ে আশায় বুক বাঁধলেন সাধারণ মানুষ। Bureau report, Imagine Community Media.